ভারতকে হারানোর পর রোমাঞ্চকর রাতের রেশটা কাটতে না কাটতেই Bangladesh ফুটবল পেল আরেকটি আনন্দবার্তা। ফিফার সর্বশেষ হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে Bangladesh এক লাফে তিন ধাপ এগিয়ে উঠে এসেছে ১৮০তম স্থানে। বুধবার রাতে প্রকাশিত তালিকায় উঠে আসা এই অগ্রগতি গত ৯ বছরের মধ্যে Bangladesh এর সেরা র্যাঙ্কিং। ২০১৬ সালের মার্চে Bangladesh ছিল ১৭৭-এ, কিন্তু সেই বছরই ধীরে ধীরে র্যাঙ্কিং নেমে যায় ১৮৮-তে। বহুদিন পর আবার র্যাঙ্কিংয়ে ঘুরে দাঁড়ানোর প্রমাণ হল হাভিয়ার কাবরেরার দলের উন্নতি। ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর Bangladesh এর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৯১১, যেখানে ম্যাচের আগে ছিল ৮৯৪। Bangladesh এর কাছে হেরে ভারতের র্যাঙ্কিং পতন হয়েছে সবচেয়ে বেশি। তাদের পয়েন্ট কমেছে ১৮ এবং র্যাঙ্কিং নেমে গেছে ১৩৬ থেকে ১৪২-এ। ভারতের ম্যাচের পরদিনই এই বিপরীতমুখী উত্থান পতন দুই দেশের ফুটবলের বর্তমান অবস্থার প্রকাশ ঘটাল। তবে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে কোনো পরিবর্তন হয়নি। ১ থেকে ৪-এ যথাক্রমে স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স ও ইংল্যান্ড। তবে বড় অগ্রগতি করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। নভেম্বরে সেনেগালকে হারানো এবং তিউনিসিয়ার সঙ্গে ড্রতে তারা দুই ধাপ এগিয়ে ৭ থেকে ৫-এ উঠে এসেছে। ফিফা র্যাঙ্কিংয়ের এই উন্নতি Bangladesh এর ফুটবলের জন্য শুধু কাগজে কলমে দেওয়া সুখবর নয়, এটি গত এক বছরে দলের দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং লড়াই করার মানসিকতার এক স্বীকৃতি। হামজা, সমিত সোম কিংবা জায়ানের উত্থান সব মিলিয়ে Bangladesh এখন ফুটবলে নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে।